আরে বাটফার রে, আমরা দেখছেন না এক দরবেশে, হ্যাঁ হ্যাঁ এটাতে করছে কিনা কলম কি করে লাগছে, কি অবস্থা হইয়া রইছে সাদায়, এর ভিতরেতে এইরকম একটা কামাইয়া কুমাইয়া সরা ফরন নাউজুবিল্লাহ কন না কেন? আহা, তাইলে বোঝা গেল ইয়ে হাল তেরা জাল হ্যায়, ঠিক কিনা কও? এই নমুনা তোমরা আসল নমুনা না, এটি হলো মানুষের ধোকা দেওয়ান। এই ধোকা বারবার দেওয়া যায় না। গুগু তুমি বারবার ধান খেয়ে যাবা, এবার আর রেহাই নাই, ঠিক কিনা কও? কোথায় রে? এটা বইলে রাহন, না হইলে বেসে বইলে কামাইলা হন। আমরা তারা দেখবেন নির্বাচন আইলে নতুন টুপি কিনা জাতা দিয়া মাথার দিয়া ফিরসা হুজুরের তে দোয়া লইয়া মাজারটা জেয়ারত কইরা আহারে মুসলমান পরিচয় দিয়ার পরে দেবে। তা আমার যখন ফোন করে জিজ্ঞেস, হুজুর চিনছেন না? আমি কই না চিনছি না। কই হুজুর ওই ইয়ার ফুত। তো আমি এত করে না চিনছি, তুমি ইয়ার ফুত কনে চিনছি, তো সমস্যা কি? কয় যে হুজুর ওই আব্বার তো শরীরটা ভালো না, আজকে অনেক দিন হয় হাসপাতালে আছে। আমি আহা, তা আমি তো কোনো খবর টবর পাইলাম না তোমার আব্বা হাসপাতালে আছে, কি অবস্থা? কয় যে হুজুর ওখানে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা। আমি আরে বাবারে, তো এই অবস্থায় গেল, তোমরা আমার একবার জানাইলা না। তো কি কি খাইতো মনটায় কয় খাওয়াই দাও না, যেহেতু আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হয়ে গেছে, কোন সময় মরে যায় গিয়ে একটা কথা থাকবো, যা যা খাইতো চাই খাওয়াই দাও। কয় হুজুর সব খাওয়াইছি, গত রাত্রে জিজ্ঞাসলাম আব্বা আপনার আর কিচ্ছু মনে কয়নি? কয় কইছে নাগাইশের ফিরসা হুজুর রে চাইতাম মনে কয়। তো এই কথা কনের পরে আমি যত ব্যস্ততা না গিয়ে উপায় আছে, তখন আমি শত ব্যস্ততার ভিতরেও গেছি, গেছি পরে হাসপাতালে ঢুকছি, পরে আবার আমার দিকে চাইয়া কান্দা দিছে। তা আমি গেছি পরে খাটের লগে দিয়ে আমারে বেডের সাথে একটা চেয়ার দিছে, চেয়ারও বইয়া সেরা আমি দোয়া করতে আসি, হাত বুলাইতে আসি। এরপর আমি কইতাছি কি নমুনা কি বেশি খারাপ? কয় জি হুজুর, সকালবেলা ডাক্তার আইছিল, আটদির মধ্যে আতুরা দিয়ে ফিটা দিছে, দুঃখ পাই না। আরে বাপরে, এটা তো ডেঞ্জারাস অবস্থা না তো এটা তো। কয় এই বাম ফাওয়ার তলার ভিতরে কুতকুতি দিছে, আইসুডা না। আমি করে বাবরে এটা প্যারালাইজ ডানা দি কি উদ্ভুত ফান না? কয় জি না হুজুর, কোনো উদ্ভুত ফাই না। আমি কই সাংঘাতিক অবস্থা। তাই ইয়া করো, সবাই সুরা ফাতেহা পড়ো, সবাই সুরা ফাতেহা এখলাস পড়ো, দুরূদ শরীফ পড়ো। সবাই পড়ে সারছে, পরে দোয়া করলাম। তা আওনের সময় দেখি যে ওই সবসময় দাড়ি কামাই রাখতো, তো আওনের সময় দেখি খোসা খোসা দাড়ি দেখা যায়। তা আমি গালো হাত দিয়া করলাম, দাড়ি কি রাখা দিছেন? কই জি হুজুর, আর বাসা বাসি না মরি, দাড়ি দি লইয়ে মরি। তা আমি কই মরেন না, দাড়ি দি লইয়ে মরেন, অসুবিধা কি? আমি তো কথা টথা কইয়া দোয়া টোয়া কইরা দিয়া আই পড়ছি। মাসাল্লাহ কয়দিন পরে শরীরটা ভালো হইছে, বাজারও দেখা হইছে, দেহি কামাইয়া কুমাইয়া হমান।
তুমি কি তো আমারে হাসপাতালে এটা কি তা কইলেন আপনি? কইলেন যে দাড়ি রাখা দিছেন, শরীরের নমুনা ভালো না, আবার দি কামাই লইছেন। কয় হুজুর শরীরটা মাশাআল্লাহ আগের তে ভালাই। তো শরীরটা যেহেতু ভালো আর কামাই রাহাম কি হতাম আবার খা। জনাব হযরত মাওলানা ওয়া মুর্শিদনা আল হাজ সুফি আহমেদ সিদ্দিকী জৈনপুরী আজকে কথা বলেছেন হযরত মাওলানা মুফতি আলমগীর হোসেন রোহানি, মাহফিলের প্রিয় পরিচালক জনাব হযরত মাওলানা হাফেজ শহীদুল ইসলাম। মাগরিবের পরে আলোচনা করেছেন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ, যার কথাগুলো আমি খুব মন দিয়ে শুনছিলাম। মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছেন। আলমগীর হোসেন ভাইও ভালো কথা বলেছেন। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনেছেন এবং জেনেছেন, গত বছর আমি মাহফিলটাতে এসেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে কথা বলি নাই একবারে তা না, একটু কম হয়েছে আর কি। তো এবছর মার্শাল্লাহ আল্লাহ আকাশটাকে মেঘমুক্ত আকাশ, বৃষ্টিমুক্ত রাত আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন। আমি শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। আমার ডাইনে বামে পেছনে এবং সামনে অনেক ওলামাই কেরাম উপস্থিত হয়েছেন। এই এলাকার দূর দূরান্তে বিভিন্ন মসজিদের ইমাম সাহেবগণ উপস্থিত হয়েছেন। আমি প্রাউড ফিল করছি, আমার মতো একটা ছোট্ট মানুষ আমার কথা শোনার জন্য যারা আপনারা এসেছেন, আল্লাহ যেন আপনাদের আশা বসাকে কেয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দেন। আমার মাহফিলের সামান্য কিছু নিয়ম কানুন আছে। এটা হলো, এই যে ওনারা দাঁড়াই রয়েছে, যে দাঁড়াই থাকা যাবে না, সবাই বসেন, একজন লোক দয়া করে দাঁড়াই থাকবেন না, সবাই বসে পড়ুন।
কথা বুঝেন নাই? ওই যে আম গাছের সিফাত, যারা গাছের সিফাত বসেন, সামনে অনেক জায়গা আছে, অনেক জায়গা মাশাআল্লাহ। সবাই বসে পড়ুন। ওই যে ওই পার্শ্বে দাঁড়িয়ে আছেন, বসে পড়ুন, পূর্ব পার্শ্বে বাড়ির সাথে সবাই বসেন। একজন লোকও দাঁড়াই থাকেন না। দাঁড়াই থাকলে আমি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। কথা বুঝেন নাই? উনি মনে করছে দূরে দাঁড়ান যাইতো না, কাছে আইয়া দাঁড়ান যাইবার লেগে আমার কাছে আইতে আইসে দাঁড়াইতে হয়। হ্যাঁ, আপনি যেটা করবেন একবারে ফিক্সড করে করেন, আল্লাহ ছাড়া করা যাবে না। রেকর্ড হোক আর না হোক আর উঠা যাবে না, এটাই শেষ। জি, তা আপনাদের মনোযোগ আছে তো না? আমরা শুরু করবো ইনশাআল্লাহ। পড়েন আলহামদুলিল্লাহ। এই ছেলে মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করে আমার দিকে তাকাও। মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আমি যারারে দেখি না তারা আমার দেহা তাইয়েন, এদিকে ঘুরা পড়েন। এই সুবিধা হয়েছে না? আপনিও ঘুরেন। ওয়াজ এখন আপনি চাইয়া রইছেন, হ্যাঁ না নমুনায় কয়বার নির্বাচন করব, ভোটের ফাইল চাইয়া রইছে, তারা নি ভোট দেয়, ইতা করে ভোট পাউন যাব। এই সুন্দর করে আমার দিকে ঘুরা বসছেন, ফাইন, সুন্দর হয়েছে। আবার পড়েন আলহামদুলিল্লাহ। যারাই আসে তাদেরকে সাথে সাথে বসাই দিয়ে, দাঁড়াই থাকাটা সুন্দর না। এই যে কালো গেঞ্জি, বসো। এই ছেলে বসো। আমার তুই বুঝচ্ছা না? না তে বুঝে, মানে তার ফাইল সকলে চাইবো বাইরা লইব, তে তে বুঝছে অন্য এই কাম করতে আছে। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলবেন, বলেন আল্লাহু আকবার। আওয়াজ যেন সুন্দরভাবে হয়। হ্যাঁ, এখানে কোনো জোরাজুরি নেই, আমরা সবাই এক জায়গারই মানুষ। আপনারা আমার কোনো দূরের মানুষ না। আমার নানার বাড়ি হলো চাঁদপুর, শাহাতলি পাইকদি। তো আপনারাও চাঁদপুর জেলা না? তো সেই সুবাদে আপনারা আমার কেউ নানা হইবেন, তবে নানা নাই, নানা বয়সের কেউ রে দেখি না, ওই এবার হইলেও হইতে পারে, তাও নানার ছুটু ভাই। কেউ নানা হইবেন, আর নইলে কেউ মামু হইবেন, আর নইলে মামা তো ভাই, না হইলে বাতি যায়, আর বেশি নামনের সুযোগ নাই। তা আপনারা আমার নিজের মানুষ, আমিও আপনাদের নিজের মানুষ। সবাই মিলে মন, আপনি একটু সরেন, আপনার জন্য উনি দেখতে পাচ্ছেন না, মোবাইলটা পকেটে ঢুকান। আপনি আর একটু এদিকে আসেন, আমার লড়েন না দিয়ে আপনি এমনি ঘষেন কি ফায়জামাটা সিরনের লিগে।
এটা সুতি পায়জামাটা সিরাজে কি তো না ডলার লগে? হ্যাঁ, কথা কেন না, এখানে দাঁড়ানো যাবে না তো ভাইয়া। তোমরা কি বলতে পারো না কথাটা? এটাকে আমি বারবার বলতে হবে? ইশারা ইঙ্গিত সরাই দিবা, এদিক দিয়ে আর কেউ ঢুকতেই দিও না, ঠিক আছে? বলবা যে ওই পিছন দিয়ে ঘুরে যান, বিরক্ত করা যাবে না আমাকে, তাহলে লস আপনাদেরই হবে, সময় চলে যাবে। আমাকে সুযোগ দেন, কিছু কথা শুই না বাড়িতে যান, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। বন্ধুগণ, তো যেই কথাটুকুন বলতেছিলাম, আমরা আওয়াজ করে সবাই বলবো, মনোযোগের সাথে শুনবো, আর এদিক সেদিক তাকাবো না। আপনি যেমনি তাকাইছেন এখন এরকম আর না, শুধু আমার দিকে তাকাই থাকবেন। তো আমরা আবার প্র্যাকটিস করি একটু, হ্যাঁ? আর যেটা বলবো কি আসতে বলবেন না জোরে বলবেন? দুই একবার না বারবার? কয়েকজন না সবাই মিলে? মাশাআল্লাহ। হ্যাঁ, আবার শুরু করি আমরা। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ।